স্বপ্নে আসে?
হ্যাঁ হ্যাঁ।
নাম কি তার?
নাম হচ্ছে ছলনাময়ী।
তোমার কি মনে হয় জিন আছে? মেয়ে জিন না ছেলে জিন?
মেয়ে জিন।
বিয়ে করতে চায় তোমাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি বলে?
তোমাকে বিয়ে করব, তোমাকে পছন্দ হয়, এরকম কথাবার্তা।
তাই? ও কি রূপে আসে তোমার কাছে? মানুষ?
কখনো মানে হ্যাঁ পরি রূপে আসে, মানে নিজের রূপে চলে আসে। হ্যাঁ, স্বপ্নে আসে, মানে কখনো স্বপ্নে শুধু মানে নিজের রূপে আসে, আর অন্য সময় প্রজাপতি হয়ে আসে।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন থেকে ও আসে?
এটা হচ্ছে চার বছর কি সাড়ে চার বছর এরকম হবে।
যে জিনটা আছে ও কি মুসলমান নাকি জাতিতে কি?
ও হচ্ছে খ্রিস্টান।
ও খ্রিস্টান?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় দেখা হয়েছে প্রথমে তার সাথে?
প্রথমে দেখা হয়েছিল মানে স্বপ্নেই প্রথমে দেখেছিলাম, মানে প্রজাপতির রূপ হয়ে আসে।
কোথায় আসে?
মানে আমি যখন এখানে আছি এখানে চলে আসলো।
আসার পরে
আসার পরে তখন আমি মানে গায়েবে আওয়াজ শুনতে পাই ওর কথা, যে ও কথা বলছে প্রজাপতিটা।
ওর কথা সব বুঝতে পারো?
হ্যাঁ হ্যাঁ।
বাংলায় কথা বলে?
হ্যাঁ হ্যাঁ।
কি কি বলে?
তোমাকে পছন্দ হয় কি, তোমাকে বিয়ে করব, তোমাকে জিগর কাছে নিয়ে যাব, এরকম।
এভাবে কথা বলে?
হ্যাঁ হ্যাঁ।
ও আর কি কি রূপে আসে? মানে প্রজাপতি বাদে আর কি কি রূপ ধরতে পারে?
এর আগে আমি শুধু প্রজাপতি দেখেছি, তাছাড়া কিছু দেখিনি।
মাসে কিংবা সপ্তাহে কতবার আসে?
সপ্তাহে হচ্ছে এখন মানে এখন সপ্তাহে হচ্ছে দুই দিন বা তিন দিন আসে।
কখন আসে, কোন সময়টাতে আসে?
রাত্রে মানে বাস্তবে।
হ্যাঁ, প্রজাপতি হিসাবে কখন আসে?
বাস্তবে হচ্ছে আজকে মানে যখন দেখলাম একটু আগে ছিল থানায়।
একটু আগেও ছিল?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় ছিল?
থানায় লাইটের কাছে ছিল প্রজাপতি হয়ে।
তাই? তারপর এখন আর নাই,
না, তারপর আমি বাড়ানোর পর আর দেখিনি ওকে।
চলে গেছে।
থানা থেকে আসার পর এখানে আর দেখিনি ওকে।
ভাই বোন কি নাম?
আমরা দুই ভাই। আমার নাম নাফিস ইকবাল আর আমার ছোট ভাইয়ের নাম আবু হুসাইফা।
তাহলে আপনার দুইটাই ছেলে।
দুটাই ছেলে।
না, আমার তো বোন নাই কোনো।
ওখানে বললে যে খাদিজা বিয়ে হয়েছে বোনের।
না, খাদিজা নামে তো কোনো বোন নাই।
কয়টার সময় বের হয়েছে ও?
মোটামুটি নয়টা।
সকাল নয়টায়।
হ্যাঁ, বাড়ি থেকে কিছু বলেনি, হয়তো বিলের দিকে যাবো বলি পারা গেছে।
কি বলে বের হয়েছে বাড়ি থেকে?
আর মা ভাবছে যাতে বিলের দিকে যাবে।
যে আইসিটিতে খারাপ হয়েছে একটা বিষয়ে, তো এটার কি খুব চাপ, লেখাপড়ার খুব চাপ মনে হয়?
হ্যাঁ হ্যাঁ। না না, এটার কোনো চাপ।
তো তোমার কি বিশ্বাস ছিল যে তুমি এবার পাশ করতে এরকম, কিন্তু ফেল আসছে?
হ্যাঁ হ্যাঁ। জি।
পরীক্ষা খারাপ হয়েছে নাকি?
না, পরীক্ষা খারাপ হয়নি সেটাই।
তাহলে ফেল আসলো যে? আইসিটির কোনো অধ্যায়ে সমস্যা আছে নাকি তোমার?
না না।
পারো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কোচিংয়ে যাও কি জন্যে?
কোচিং এ এখন যাই না তো।
কোচিংয়ে আর যাও না?
না।
ওই যে বললে তিনতলা কোচিংয়ে আমি গেছি, তিনতলা বিল্ডিং।
না, কোচিং এ যাই না তো।
হুম, মায়ের নাম কি?
আমার মায়ের নাম শ্যামলী বিবি।
শ্যামলী বেগম। আর তোমার বাবার নাম?
নওশাদুল ইসলাম।
ও, তো এখানে বাসে আসছো নাকি সে কিছুই মনে পড়ছে না?
না,
তো এখন যাবে বাসায় না কোথায় যাবা?
বাসায় যাবো।
তো এইভাবে কি আর বাড়ি থেকে বের হবে নাকি?
এভাবে বের হয় না তো।
তারপরে আপনারা কি খোঁজ করেননি?
এই আমি বেলা দেড়টার দিকে কাজে গেছি, দেড়টার দিকে কাজ থেকে আসি, বাড়িতে জিজ্ঞেস করছি, বলছে না আসেনি। তখন থেকে খুঁজছি
কয়টা থেকে খুঁজছেন?
মোটামুটি দেড়টা দুইটায়।
ও, খোঁজ খোঁজ করছেন কিন্তু কোনো সন্ধান নাই।
হ্যাঁ, কোনো সন্ধান নাই।
মোবাইল ছিল ছেলের হাতে?
না, মোবাইল বাড়িতে।
ও, তো তুমি কি এভাবে আর যাবে বাড়ি থেকে?
এভাবে আমি তো যাই না বাড়ি থেকে।
তো তুমি এই যে আজকে আসলে বাবা মা চিন্তা করে না, একটা টেনশন না? সবাই তো চিন্তা করছে। তো এইভাবে যাবা নাকি আর?
এভাবে তো আমি যাই না এখন।
তো এখানে কিভাবে আসলে কিছুই মনে পড়ছে না?
না,
এখানে চারঘাট তুমি কিভাবে আসলে এখনো মনে পড়ছে না?
কিছু মনে পড়ছে না।
কোন ডাক্তারের কাছে দেখাইছেন আপনি?
হ্যাঁ, ওই পপুলারে জসীমউদ্দিন।
জসিমউদ্দিন, উনি দেখেছেন, চিকিৎসা চলছে এখনো?
হ্যাঁ,
ও, আর ওই যে কবিরাজি চিকিৎসা নাকি, কবিরাজেরা কি বলেছে?
ওটাও ওটাও চলছে। বললাম তার ধারণা ভালো হবে, সময় লাগবে।
মানে এটা জিনের কারবার এরকম কিছু বলেছে?
বলে আমাকে মাইরা ফেল, না হলে বোতলে ভর।
আমি কৃষিকাজ করি
কৃষিকাজ করেন, ছেলের পিছনে ব্যয় কত হয়েছে আপনার চিকিৎসায়?
অনেক।
পঞ্চাশ ষাট হাজার তো এই চিকিৎসা বাবদে।
তিন মাসে খরচ হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
ও, ওই মেয়েটাকে প্রতিদিন দেখো নাকি?
হ্যাঁ হ্যাঁ। না, মাঝে মধ্যে।
কিন্তু এমনি সরাসরি দেখায়নি বাস্তবে?
সরাসরি দেখা হয়নি।
ও থাকে কোথায় কিছু বলিছে? ওর আস্তানা কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
কোথায়?
ঝিকরগাছা।
ঝিকর কাছাটা কোথায়?
ঝিকরগাছা হচ্ছে ঢাকায়।
ওখানে যাইতে পারলে নাকি?
জি।
যাবে ওখানে?
না, যখন আসি আমি তখন তো বুঝতে পারি না।
বোঝাই যায় না, তোমার গায়ে ভর করে তখন সব ভুলে যাও নাকি?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে কি মনে হচ্ছে যে তোমার গায়ে ভর করেছে ও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে এখনো আছে না নাই?
না, এখন নাই।
চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
কখন গেছে?
এটা হচ্ছে দুপুর একটার দিকে।